জীবনে কারোর জন্য নিজের মনে কষ্ট পাওয়া বা কারোর জন্য এই যে মন খারাপ করে থাকা, এই বিষয়গুলো না ভাই প্রচণ্ড খারাপ জিনিস, প্রচণ্ড। কেন বলুন তো? একটা মানুষকে আপনি প্রায়োরিটি দিছেন, গুরুত্ব দিছেন, তার বদৌলতে যখন সেই মানুষটা আপনাকে ইনাফ গুরুত্ব, ইনাফ প্রায়োরিটি দিবে না, আপনি কষ্ট পাবেন। সিরিয়াসলি আপনি কষ্ট পাবেন। এটা শুধু আমার কথা না, অনেক মানে most of the people entire this world সবার এই কথাটা। মানুষকে যখন গুরুত্ব দিবেন, মানুষ হান্ড্রেড পার্সেন্ট অ্যাবিউজ করবে। প্রফেশনাল ক্ষেত্রটা বাদ, পার্সোনাল লাইফে অনেক মানুষ মানে ইদানিংকালে বর্তমান যে ট্রমা চলতেছে, এই ট্রমার মাঝখানে আমি যে দেখলাম মানুষ প্রচুর পরিমাণে স্যাড মুড হয়ে আছে, কেউ কাউকে পছন্দ করে হ্যান ত্যান, মানে লিটারালি প্রেম ঘটিত বিষয়গুলো প্রচুর পরিমাণ হচ্ছে। তো অ্যাজ এ my philosophy আমি যদি বলি যে ভাই, পৃথিবীতে আপনি একবার আসবেন, জাস্ট একবার। আপনি যদি কারোর জন্য মন খারাপ করে বসে থাকেন, you just wasting your valuable time. You have to spend your time on your way. আপনি আপনার নিজের হ্যাপিনেসটাকে খুঁজে বের করেন, আপনি কোনটাতে খুশি হন, আপনি কোনটাতে বেটার ফিল করেন, কোনটা করলে আপনার মন ভালো থাকে, মানে ফাইন্ড আউট those things যেটাতে আপনার ডোপামিন রিলিজ হয়। নয়তো আপনি একটা মানুষকে পছন্দ করেন, আর আজকে তার সঙ্গে কথা হচ্ছে, কালকে তার সঙ্গে কথা হচ্ছে, দুই দিন পরে যখন তার সঙ্গে কন্ট্যাক্টটা অফ হয়ে যাবে না, ইউ ওইটাকে বলে যে মানে আপনি লাশ হয়ে যাবেন, জীবন্ত লাশ হয়ে যাবেন। অ্যাশেজের গান আমি শুনি, স্যাড মুডের না, তার গান ভালো লাগে। ওর গানের কমেন্টে কত যে মানুষ মানে মানে তাদের মনের দুঃখগুলো শেয়ার করে, জীবন্ত লাশ নিজেকে দাবি করতেছে। সো ভাই, হাত জোর কোনো অনুরোধ থাকবে, মানুষের সঙ্গে মিশেন, not that matter যে ছেলে মেয়ে, আমরা মেয়েদের সঙ্গে কথাবার্তা বলতেছি প্রয়োজনের খাতিরে, কিন্তু ইমোশনালি অমনভাবে অ্যাটাচ হয়েন না যাতে ইন ফিউচার তার কারো থাকা না থাকায়, কারো অবর্তমানে আপনার মনে কষ্ট পায়। এটা ঠিক, একজন মানুষ হিসেবে আপনার ভিতরে একটু নৈতিক মূল্যবোধ থাকবেই যে মানুষটা আমার সঙ্গে ছিল এখন নাই, বাট এমন কোনো অনুভূতি আনা যাবে না তার অবর্তমানে আপনার কষ্ট হয়। Cause being selfish on your way. নিজের ভালোটা যদি নিজে বুঝতে না পারেন, কেউ বুঝবে না। পুরো পৃথিবীর মানুষ যে মানে পাগল কাদের বলে, আমার মতো লোকদের যারা আউল ফাউল কথাবার্তা বলে, কাগজ মাগজ খায়, আরও আছে যারা আর কি মানে লম্বা লম্বা চুল হ্যান ত্যান, ওদেরকে পাগল বলে। কিন্তু আমি দেখছি যেই সমাজটা মানুষকে পাগল বলতেছে, ওই পুরো সমাজটাই পাগল। কারণ they don't know ওদের ভালোটা কি। কোনো মানুষ যদি নিজের ভালো বুঝতে পারে, নাম্বার ওয়ান সে সেলফিশ হয়ে যাবে, নাম্বার টু সে পাগল হয়ে যাবে। যখন সে এগুলো হবে, মানে আমাদের প্রচলিত যে সমাজ তাকে কিন্তু ভ্যালু দিবে না, অন the other hand সে কিন্তু হ্যাপি থাকবে। So brother, sister, find your own happiness. আর এইটা কথা সত্য যে প্রত্যেকটা মানুষের লাইফেই একটা ইম্প্যাক্টফুল পার্সন আছে, ওটা বাবা মা হইতে পারে বা অন্য কোনো থার্ড পার্সন হইতে পারে, ওদেরকে কখনো হারায়ও না। আর একটা কথা যে আমি লাভার মোটিভেশন না, আমি জাস্ট বলতেছি, আমি আমার পার্সপেক্টিভ থেকে আজকে বললাম, don't give much more value যেটা মানুষ ডিজার্ভ করে না, কম ভ্যালু দেন। ওয়ান্স আপন টাইম আমিও প্রচুর ভ্যালু দিতাম, পাইতাম না, জোকার বলতো, হকার বলতো, ঠিক আছে, এখন দেই না। যেই মেয়ে, ইভেন আমি যে মেয়েকে পছন্দ করতাম আমাকে রিজেক্ট করে দিছে, ওই মেয়েকে এখন আমি আপু ডাকি, এখন আমার কদর ভালো। অ্যাজ এ বয়, একটা ছেলে আমার থাকতেই পারে, বাট আমি এই জিনিসটা শিখে গেছি। So I am happy in my life. আমার পছন্দ ছিল, আমাকে পাত্তা দেয় নাই, good, I try another, but তোমার পেছনে ঘুরবো না। সেম পলিসি ফলো করো, not that matter তোমাকে কে পাত্তা দিল কে দিল না, ঠিক আছে? Follow this brother if you want to happy, if you cause দুনিয়াতে একা আসছো না, একাই যাইতে হবে। ওই যদি ভালোবাসা করতে মালিকের সঙ্গে করো। আর হ্যাঁ, কিছু মানুষ থাকা উচিত, not like lover, mentally তাদের সঙ্গে কথা বলতে গেলে তারা আপনার কথাটা মানে বলার আগে বুঝে যাবে কি হইছে। ওই সমস্ত মানুষদের কখনো হারাবেন না, যে মানুষগুলো আপনাকে গালি দিয়ে বোঝাচ্ছে, যে মানুষগুলোকে বলার আগেই বুঝে যায়, কজ তারা আপনার লাইফে ভ্যালুয়েবল, ঠিক আছে? সো নেভার এভার লস্ট। আমি বারবার করে তিন চারবার আমার টিকটকে আমি দিছি যে never ever lost, never ever ignore whose person who's really love you, who's really take care of you, cause one day you will lost your moon while counting the stars. So never ever brother, বারবার বলতেছি। আর বড় কথা যদি বলো যে ভাই কাউকে চাই না, লাইক মি, একদম হ্যাপি থাকো ভাই, নিজের লাইফে পাঁচ সাতটা টার্গেট ফিক্স করে নাও, একটার পর একটা করবো, একটার পর একটা পর, বিয়ে শাদী ওইটা আল্লাহ কখন লেখছে টাইম মতো হয়ে যাবে। আদারওয়াইজ লাইফে এক্সট্রিম ভ্যালু কাউকে দিব না যার জন্য আমার লাইফে কোনো প্যারা পড়ে, ঠিক আছে? শুধু make sure you stay happy and stay chill on your life, okay brother.